কাওয়ালি গান এর কথামালা যদি খারাপ না হয় অর্থাৎ সেটার যে কথাগুলো আছে সেখানে যদি এমন কিছু না থাকে যেটাতে শির্ক আছে বা হারাম কিছু আছে তাহলে সেটা খালি গলায় গাইলে সেটা জায়জাস শোনাও যায় যা গাওয়াও যায়জাস যদি খালি গলায় গাওয়ার পাশাপাশি তার সাথে বাদ্যযন্ত্র যুক্ত হয় তাহলে পৃথিবীর উল্লেখযোগ্য কোনো আলেম নেই যার ফতোয়া আছে এটা হালাল হওয়ার অর্থাৎ সবাই প্রায় একমত যে বাদ্যযন্ত্র যখন যুক্ত হবে তখন গানের কথা ভালো থাকলেও সেটা কি হয়ে যাবে হারাম হয়ে যাবে একজন মুসলিম হিসাবে হালাল হারাম মেনটেন করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা ঐচ্ছিক কোনো বিষয় না মনে রাখবেন শরীয়ত যে বিষয়গুলো হারাম করেছে কিন্তু আমাদের বুঝে আসে না কেন হারাম করেছে আপনি নিশ্চিত থাকবেন যে অকাক্টভাবে শরীয়তের হাদিসের আলোকে যেটি হারাম হওয়া প্রমাণিত হয়েছে সেই বিষয়ে অবশ্যই শরীয়তের কোনো হেকমা বা রহস্য আছে অর্থাৎ আল্লাহ সামতালা নিষেধ করেছেন আর কোনো কারণ নাই লজিক নাই এটা হতে পারে না যেমন গানের কথায় যদি আপনি বলেন গান এর সাথে যখন বাদ্যযন্ত্রের সংমিশ্রণ হয় মানুষের মনের ভিতরে যে এক ধরনের ভাব তৈরি হয় এর ফলশ্রুতিতে মানুষ শয়তানের সাথে কানেক্টেড হয় শয়তান দ্বারা খুব বেশি প্রভাবিত হতে থাকে শয়তান আমাদের দৈনন্দিন জীবনে আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের উঠা নানাভাবে আমাদেরকে প্রভাবিত করে তো এইটা থেকে বেঁচে থাকার জন্য আমাদের সচেষ্ট থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে তো শরীয়ত সেজন্য আমাদেরকে বাদ্যযন্ত্রের ব্যাপারে খুবই সতর্ক করেছে সুরিয়ালের ছয় নম্বর আয়াত সম্ভবত সেখানে ছয় নম্বর যারা যেন তিন নম্বর আয়াত আল্লাহুল লাহ হাদিস কেনার ব্যাপারে যে বর্ষনা করেছেন সেখানে মূলত লাহওয়ার হাদিস বলতে এই জাতীয় গান যেগুলোতে বাদ্যযন্ত্রের ব্যবহার আছে এবং অশ্লীলতা শিল্পন্ন কথা আছে সেগুলোর কথা মিন করা হয়েছে এই আয়তের ব্যাখ্যা করলে আপনি বিশ্ববিখ্যাত উল ফসেলগণ ক্রাম এবং নবিসাল্লামের স্নেহধন্য ব্যক্তিবর্গের যে তফসিল রয়েছে বড়ো বড়ো বিশ্ববিখ্যাত যে রয়েছে সবগুলো দেখলেই আপনি দেখতে পাবেন যে এখানে গান এবং বাদ্যযন্ত্রকে বোঝানো হয়েছে অতএব খালি গলায় কাওয়ালি গাইলেন সেটার কথা মালার ভিতরে কোনো শির্ক আপত্তিকর সরিয়া বিরোধী কথা থাকলো না সেটা জায়জাস আর যদি সরিয়া বিরোধী কোনো কথা থাকে কোনো সময় দেখা যায় এ যেহেতু কাওয়ালিতে এমন এমন কথা থাকে যে কথাগুলো সবসময় না কোনো কোনো গানের মধ্যে যে কথাগুলো আসলে সরিয়া আলোকে সঠিক নয় গর্ভিত নবী সাল্লাহ সাল্লামকে মর্যাদা দিতে গিয়ে আল্লাহর পর্যায়ে নিয়ে গেল তাহলে এটা শির্ক হয়ে গেল তো এইরকম যদি কিছু থাকে তাহলে সেটা খালি গলায় জায়জ নাই আর দ্বিতীয়ত হলো যে বাদ্যযন্ত্রের ব্যবহার থাকতে পারবে না এই দুই শর্তে সেটা জায়েজ আছে কাবালি হইলে সেটাকে আমরা নাকি ইসলামিক মনে করে গলদকরণ করি এবং সেটাকে ইসলামিক মনে করি এটা ইসলামিক না পরিষ্কারভাবে আমাদের ধারণা থাকতে হবে